বাউফলে কলা খাবার সময় গলায় আটকে শিশুর মৃত্যু। ঝালকাঠিতে আইনজীবীর ঝুলন্ত লাশ উদ্ধার, পাশে পড়েছিল চিরকুট। মেহেন্দিগঞ্জে ইয়াবাসহ তিন মাদক ব্যবসায়ী গ্রেফতার। বাউফলে ইন্টারনেট ঠিক করার কথা বলে ঘরে ঢুকে তরুণীকে ধর্ষণের অভিযোগ। আগৈলঝাড়ায় ১৫৮টি পূজা মণ্ডপে সরকারি অনুদান বিতরণ। দুর্নীতির দায়ে দুবার চাকরিচ্যুত, তবুও বহাল আরিফুর রহমান। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে কোস্ট গার্ডের হাতে ১৩ জন পিরোজপুরের জেলে আটক। পিরোজপুরের সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পটুয়াখালী বাউফলে মোতালেব নামে এক শিশু কলা খাওয়ার সময় গলায় আটকে মারা গেছে। রবিবার দুপুর ১২টার সময় উপজেলার নাজিরপুর ইউনিয়নে বড় ডালিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ঝালকাঠিতে ভাড়া বাসা থেকে এক আইনজীবীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল শনিবার রাত ১০টার দিকে শহরের চাঁদকাঠি এলাকা থেকে লাশ উদ্ধার করে পুলিশ। লাশের পাশেই একটি চিরকুট পাওয়া গেছে, যাতে আত্মহত্যার কথা লেখা আছে। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাটে ইয়াবাসহ তিনজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শনিবার রাত ১০টার দিকে উপজেলার আদর্শনগর ইউনিয়নের কাদিরাবাদ গ্রামের ফকির বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। পটুয়াখালীর বাউফলে মোবাইলে ওয়াইফাই ইন্টারনেট সংযোগ ঠিক করে দেওয়ার কথা বলে ঘরে ঢুকে জোরপূর্বক এক তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। উপজেলার ধুলিয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। বরিশালের আগৈলঝাড়ায় ১৫৮টি পূজা মণ্ডপে সরকারি অনুদান বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে উপজেলার ৫টি ইউনিয়নের ১৫৮টি পূজা মণ্ডপে সরকারি অনুদানের ৫০০ কেজি চাল প্রতিটি মণ্ডপে বিতরণ করা হয়। দুর্নীতির অভিযোগে barishal সিটি কর্পোরেশন থেকে দুবার চাকরিচ্যুত হওয়া সত্ত্বেও সহকারী প্রকৌশলী পদে বহাল রয়েছেন উপসহকারী প্রকৌশলী আরিফুর রহমান। আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী হিসেবে ক্ষমতার অপব্যবহার করে তিনি তিনজন সিনিয়র উপসহকারী প্রকৌশলীকে পেছনে ফেলে এ পদ বাগিয়ে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে ভারতের জলসীমায় প্রবেশ করায় বাংলাদেশি ১৩ জন জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ডের সদস্যরা। পরে পশ্চিমবঙ্গের কাকদ্বীপের একটি কারাগারে তাদের বন্দী করে রাখা হয়েছে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। বিআরটিএ ট্রাস্টি বোর্ড কর্তৃক সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের অনুকূলে আর্থিক সহায়তা চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে এ আয়োজন করা হয়। Barishal dot news.